যখন প্রধান বলে আপনারা ঐক্যমত্ত করতে না পারলে দেশ ধ্বংস হবে কথা ঠিক বলে যারা বলছেন আনুপাতিক হারে ভোট হতে হবে কে কত পার্সেন্ট ভোট পেলেন তার ভিত্তিতে তো যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারে আচ্ছা আপনারা কি জানেন আওয়ামী লীগ কি ভোট করতে পারবে পারবে না কেন পারবে না কেন পারবে না মানা করেছেন আইন করেছেন আওয়ামী লীগ ভোট করতে পারবেন আইন করেছেন তো আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না কেন আইন তো করেননি যদি আওয়ামী লীগ ভোটে দাঁড়াতে পারে তাহলে প্রথম হয়তো বিএনপি হবে আমার ধারণা বলছি দ্বিতীয়ত আওয়ামী হবে তাহলে আওয়ামী লীগ তো প্রতিষ্ঠিত হল সংখ্যানুপাতিক ভোট করছেন মানে আওয়ামী প্রতিষ্ঠিত হচ্ছে আমি বলি আছেন অনেকে যারা চব্বিশের অভ্যুত্থানের সঙ্গে নাই আপনি দেখছেন বুঝতে পারছেন বলতে পারছেন না আপনি দেখছেন যে হাওয়ার কথা তার উল্টাটা হচ্ছে কিন্তু বললেও কোনো লাভ হচ্ছে না আপনি দেখতে পারছেন যে হাওয়া সম্ভব সেটাও হচ্ছে না আপনি বলেন আমি বলি এই মঞ্চে যারা যারা আছেন সবাই মিলে বলে মঞ্চে যারা যারা আছেন বসেন বলেন আমরা একসাথে একটা প্রস্তাবনা তৈরি করতে পারি কিনা ঐকমত্য ছাড়া এই দেশ এগুতে পারবে না বিশাল অভ্যুত্থান হয়েছিল বিশোর কিন্তু বিশ্বর সেই বিশ্বরের দেশে অভ্যুত্থান ব্যর্থ হয়েছে ওইখানে বিপ্লব ব্যর্থ হয়েছে কেন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি বেশি হয়েছে যখন প্রধান বলে আপনারা ঐক্যমাত্র করতে না পারলে দেশ ধ্বংস হবে কথা ঠিক বলেন কারণ তার পাশাপাশি তিউনিশিয়ান অনেক দুর্বল বিষয়ের চাইতে কিন্তু তারপরে সমগ্র গোষ্ঠী এক ছিল রাজনৈতিক দলগুলো এক ছিল একসাথে কাজ করেছে তারা ধীরে ধীরে দিতে যাচ্ছে এখন একটাই পথ জাতিকে আলো দেখাবার জন্যে রাজনৈতিক ব্যক্তিত্ব এগিয়ে আসবে এবং তারা বলবে এই যুক্তির ভিত্তিতে এই এইভাবে হওয়া উচিত যাতে তারা জিততে পারে ঐক্যবদ্ধ গড়ে তোলবার এই লড়াই বুদ্ধির লড়াই শিক্ষার লড়াই জ্ঞানের লড়াইয়ের মধ্যে আগামী ছয় মাস সমগ্র জাতি যদি প্রবৃত্ত হতে না পারে তাহলে আমরা অনেক বড় সমস্যায় পড়ি পতাকা আপনাদের সবাইকে যারা যারা এখনও যাসত করেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাই এই দলের এত বড় একটা ঐতিহ্য আছে এই দলের প্রতি মানুষের প্রায় আশা থাকবারই কথা এই দলের প্রতি তাই মানুষের বিশ্বাস থাকবার কথা সেই কথা বিবেচনা করে আবার আমি ভাবাই বসে আছেন উনিও তো জাসদ দুটোই বলছি আর যারা যাসদ করেন না তারাও লড়াইটা করছে সবাইকে আমি বলছি কেবলমাত্র এই পদ্ধতিতে এক জায়গায় যদি যেতে পারেন তাহলে আমরা একটা ভক্তির দিশা পাবো ভালো থাকবেন সবাই খোদা হয়েছি